এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
এবং তার সঙ্গে কিন্তু আরজেডি, তাদের দুই দল মিলিয়ে তারা তারা এখনো পর্যন্ত তারা এনডিএ শরিক হিসেবেই তারা রয়েছেন। এই দুই দল তাদের মোট আসন পাওয়া হয়েছে আঠাশটি, তারা এই দুই দল মিলে আঠাশটি আসন পেয়েছে। অর্থাৎ যদি এনডিএ এর এখন মোট আসন দুশো বিরানব্বই রয়েছে এবং যদি এই সংখ্যাই ফাইনালি এই সংখ্যাই যদি চূড়ান্ত হয়, তাহলে সেখান থেকে যদি আঠাশটি আসন অর্থাৎ এই দুই দলের অর্থাৎ নীতিশ কুমার এবং নীতিশ কুমার এবং টিডিপির প্রধান তারা তিনি যদি মনে করেন যে এই চন্দ্রবাবু নাইডু যদি মনে করেন যে তারা এনডিএ কে সমর্থন করবেন বা করবেন না, যদি এনডিএ কে তারা সমর্থন করেন সেক্ষেত্রে দাঁড়িয়ে সংখ্যাগরিষ্ঠতা হয়ে যাচ্ছে দুশো বাহাত্তর হয়ে বাহাত্তরের বেশি আসন নিয়ে সরকার গঠন করতে পারে এনডিএ। কিন্তু যদি এনডিএ যদি এনডিএ সঙ্গ ছেড়ে আরজেডি এবং টিডিপি ইন্ডিয়ার হাত ধরে অর্থাৎ ইন্ডিয়ার জোট সঙ্গী হওয়ার সিদ্ধান্ত তারা নেয়, তখন কিন্তু অঙ্ক পুরোপুরি বদলে যাবে। কি হবে তখন অঙ্কটা? তখন ইন্ডিয়ার মোট আসন সংখ্যা হবে দুশো একষট্টি এবং তখন বিজেপি গিয়ে দাঁড়াবে, বিজেপি এবং এনডিএ অর্থাৎ তাদের মোট আসন সংখ্যা গিয়ে দাঁড়াবে দুশো চৌষট্টিতে, যেটা কিন্তু কোনোটাই অ্যাবসলিউট নাম্বার নয়, অর্থাৎ দুশো বাহাত্তরের কিন্তু কম। এবং সেখানেই অন্যান্যরা অর্থাৎ যে সমস্ত আদার্স পার্টিরা রয়েছে তাদের ভূমিকাও কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাবে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে এই দুই দলের অর্থাৎ টিডিপি এবং আরজেডি তারাই কিন্তু কিং মেকার হতে চলেছেন। এবং আজকের যখন রাহুল গান্ধী বৈঠক করেন তারাও কিন্তু আরজেডি এবং টিডিপির সঙ্গে তাদের যে আগামী দিনে কোনো সমঝোতা হতে পারে সেই সম্ভাবনার কথা তারা উড়িয়ে দেননি, কিন্তু সবটাই চূড়ান্ত হবে আগামীকালের ইন্ডিয়া বৈঠকের পর।
হ্যাঁ মৈত্রী, বেশ মৈত্রী, আর মৌকা বুঝে কৌশলী বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
I am giving support to all my India friends and the other also who are willing to join India team, I will welcome them. खाली रुपया के लिए आप बीजेपी के पास मत जाओ, खाली ईडी का केस मिटाने के लिए, सीबीआई को केस मिटाने के लिए मेहरबानी करके बीजेपी को साथ मत दो। बीजेपी के जो साथ देगा कि देश आपको क्षमा नहीं करेंगे।
আঠারোতম লোকসভা নির্বাচনের ফল ঘোষণা আর ফল ঘোষণার পর জোট সঙ্গীর সঙ্গে কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গড়ার দাবি নিয়ে কাল বৈঠক ইন্ডিয়ার। তৃণমূলের তরফে বৈঠকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কালকে আমি পারবো কিনা আমি জানি না, চেষ্টা করব কাউকে পাঠানোর। আমি বিজেপির হাতে তো দেশ, ওই সিএপিএফ এর হাতে তো দেশটা ছেড়ে দিয়ে চলে যাব না। আমাকে মানুষকে প্রোটেকশন দেওয়া আমার কাজ। আমি চেষ্টা করব যদি অভিষেক যেতে পারে, ওর তো হায়েস্ট লিড হয়েছে ইন্ডিয়াতে জেনুইন ভোটে, let him go and participate. But before participating the meeting I will request him to talk to all the individual leaders.
ফল ঘোষণার পর জোট সঙ্গীর সঙ্গে কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের, সরকার গড়ার দাবি নিয়ে কাল ইন্ডিয়ার বৈঠক রয়েছে। আর তৃণমূলের তরফে বৈঠকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজ জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানেই প্রশ্ন যে সরকার করতে ঠিক কি ভূমিকা তৃণমূলের। আঠারোতম লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরে দেশবাসীকে মোদীর অভিনন্দন। এক্স হ্যান্ডেলে দেশবাসীকে অভিনন্দন জানিয়েছেন তিনি। লিখেছেন, জনগণ এক টানা তিনবার এনডিএর উপর বিশ্বাস রেখেছে, দেশের ইতিহাসে এক অভূতপূর্ব সময়। এভাবে আশীর্বাদ করার জন্য পরিবারের সকলকে প্রণাম জানাচ্ছেন তিনি। নতুন উদ্যম, নতুন সংকল্প নিয়ে দেশের মানুষের হয়ে কাজ করবেন। যেসব কার্যকর্তারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকেও অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে।
अगर आप दस।